প্রথমেই বলবো, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modiji যেমন ভারতবর্ষের লোকনায়ক, দেশের রাষ্ট্রীয়ভাবে বিশেষ পদাধিকারী, দেশ নায়ক, ঠিক তার পাশাপাশি উনি দলনায়ক, একটা বিশেষ দলের উনি প্রধানও বটে। কিন্তু একজন মানুষ তার অনেকগুলো ব্যক্তিত্বের সমাহারে তার অস্তিত্ব নির্মিত হয়। বিশেষ করে modiji র মতো যারা, তারা যেমন একাধারে দেশনায়ক, অন্যদিকে দলনায়ক, ঠিক তার পাশাপাশি তিনি হিন্দু নায়কও বটে, তিনি সাধারণ মানুষও বটে। প্রায় 2 মাসের ওপর modiji 200-রও বেশি র্যালিতে অংশগ্রহণ করেছেন, অসংখ্য রাজনৈতিক নির্বাচনী সভা করেছেন, সারা ভারতবর্ষের মানুষকে তার নিজস্ব রাজনৈতিক মতবাদের দ্বারা, তার দলের রাজনৈতিক সিদ্ধান্তের দ্বারা উদ্বুদ্ধ করবার চেষ্টা করেছেন। এই যে প্রচণ্ড শ্রম সাপেক্ষ তার যে আয়াস, তার শেষে তিনি যদি হিন্দু হিসেবে ধর্মাচরণ করেন, দুটো দিন তিনি যদি ধ্যানে বসেন, তাহলে কেন বিরোধীরা এত সন্ত্রস্ত হয়ে পড়ছেন? যত ধ্যানে লীন হয়ে যাচ্ছেন modiji, এরা তত উদ্ভ্রান্ত হয়ে পড়ছে। আসলে সারা ভারতবর্ষে জুড়ে অ্যান্টি হিন্দু ফোর্স আর নিজেদেরকে একত্রিত করে রাখতে পারছে না। নিজেদের উষ্মা, নিজেদের বিরোধ, নিজেদের আতঙ্ক, নিজেদের ভয়, নিজেদের সন্ত্রাস তারা ছড়িয়ে দিচ্ছে চতুর্দিকে। যত দেখছে একটা মানুষ তার শিকড়ের কাছে ফেরবার চেষ্টা করছে, দীর্ঘদিন ধরে এই হিন্দুর ভূমিতে যে হিন্দুদেরকে দ্বিতীয়, কোথাও কোথাও তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখার একটা কুষড়যন্ত্র চলছিল, সেখান থেকে যখন ধীরে ধীরে একটা মুক্তির সময় আসছে, তখন কিন্তু সমস্ত বিরোধী পক্ষ একজোট হয়ে যাচ্ছে। আমি প্রথমেই বলতে চাই, মমতা যখন মানুষের সেবার নাম করে দল বল নিয়ে, ফটোগ্রাফার নিয়ে হাসপাতালে চলে গেছিলেন মুখ্যমন্ত্রী হবার পরপরই রুগী দেখতে, তখন তো কেউ এ প্রশ্ন তোলেনি যে রুগী দেখতে আপনি কেন ক্যামেরাম্যান নিয়ে যান। মমতা যখন করোনার সময় গোল গোল করে চক্কর কাটছিলেন বিভিন্ন এলাকায় গিয়ে, তখন তো কেউ বলেননি যে আপনি কোয়ারেন্টাইন না মেনে এরকম গোল গোল চক্র না কেটে যেটা করলে কাজ হয় সেটা আপনি করছেন না কেন? তখন তো ঠিক তার পিছনে পিছনে যে সাংবাদিক কুল, যে ফটো এবং ফটোগ্রাফাররা ছিল, সেটা নিয়ে তো কোনো অন্যায় হয়নি। তাহলে modiji যা করবেন সেটাতেই কেন অন্যায়, ষড়যন্ত্র, সেখানেই কেন বিভ্রান্তি ছড়ানো হচ্ছে? আর দেশের প্রধানমন্ত্রী এত বড় 130 কোটি মানুষের দেশ, সেই দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি কোথাও গেলে তিনি না ডাকলেও সংবাদ মাধ্যম সেখানে পৌঁছে যাবেই। এটা অত্যন্ত ধ্রুব সত্য, স্বাভাবিক সত্য। সেই সত্যকে মেনে নিতে অসুবিধা হচ্ছে কেন? আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনিও কিছুদিন ধ্যানে যান, আপনারও ধ্যান করবার প্রয়োজন আছে। অবশ্য তাতে যদি আপনার দুধেল গাইরা রেগে যায়, সেটাতে তো কিছু বলবার নেই। আপনিও তো কোনো মন্দিরে যেতে পারতেন, আপনিও তো কোনো শিবক্ষেত্রে যেতে পারতেন, শক্তিক্ষেত্রে যেতে পারতেন। অসংখ্য মঠ মন্দির মিশন ছড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, আপনিও তো যে কোনো জায়গায় যেতে পারতেন। আপনি বলেন আপনি আবার ব্রাহ্মণ কন্যা, আপনি বলেন আপনি নিত্য চণ্ডী পাঠ করেন, যদিও সেটা ভুলভাল। আপনি আবার মা সরস্বতীকেও প্রণাম করেন, যদিও সেই প্রণাম শোনার পর মা সরস্বতী আদৌ বাকশক্তি হীনা হয়ে গেছেন কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু আপনি গেলেন না কেন? আপনার কোথায় বাধ্যবাধকতা? তা আপনি না যেতে পারেন, আপনাকে যাওয়ার জন্য আমরা বাধ্য করছি না। কিন্তু কেউ যদি তার ধর্মের কোনো আচরণ পালন করে একান্তে, নিভৃতে, রাজনৈতিক বিবৃতি না দিয়ে, তাহলে তাকে এই রকম ভাবে রাজনীতিকরণের প্রচেষ্টা, এটা শুধু ঘৃণ্য চক্রান্ত নয়, এটা বিরোধী দলের যে কি হীন মানসিকতা, হিন্দু পীড়ন নীতি যে আজকে কোথায় গিয়ে পৌঁছেছে এবং কিভাবে একটা সম্প্রদায়কে তোষণ করতে গিয়ে ভারতবর্ষের সংখ্যা গুরু সম্প্রদায়ে ভারতের কৃষ্টি, ভারতের সংস্কৃতি, ভারতের আত্মাকে এরা পদদলিত করে দিতে চেষ্টা করছে, এই সমস্তগুলো তার সবচেয়ে বড় প্রমাণ। এই জন্য এর আমরা সাধু সমাজের পক্ষ থেকে তীব্র ঘৃণা করি।
ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে 6টা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত।
যেখানে পারেন সেখানে বসে যান, এই কথাটার মধ্যে দিয়ে ওনার তুচ্ছ এবং তাচ্ছিল্য করার স্বভাব সুলভ যে ছোট লোকতামি, সেটাই প্রকাশ পাচ্ছে। উনি যেখানে সেখানে বসে যাননি, যেখানে যে আম্মান মন্দিরে উনি পূজা দিয়ে ওনার এই ধ্যানযোগ শুরু করেছেন, এই মন্দিরে পুরাকালে স্বয়ং মা পার্বতী ধ্যানে বসেছেন এবং সেখানে ধ্যান শেষে তিনি শিবকে পেয়েছেন। সেই শিব শক্তির মিলন ক্ষেত্র, মহাশক্তির নিজের তপভূমি ওই শিলাখণ্ডটি। শুধু তাই নয়, যে শিলাখণ্ডে একসময় বসেছিলেন স্বামী বিবেকানন্দ স্বয়ং, এবং সেখানে বসে তিনি ভাবনেত্রে ধ্যাননেত্রে দেখেছিলেন ঠাকুর এসে তাকে দূরে নির্দেশ করছে। কোথায়?
না আমেরিকার দিকে, ইউরোপের দিকে, পাশ্চাত্যের দিকে, যেখানে গিয়ে তাকে ধর্মের কথা বলতে হবে, যেখানকার মানুষের জন্য তাকে মুক্তির বাণী নিয়ে যেতে হবে। স্বামীজি শিকাগো যাবার আগে এইখানেই 3 দিন ধ্যানরত অবস্থায় ছিলেন এবং এখান থেকেই তিনি পেয়েছিলেন মহাশক্তির দিক নির্দেশনা। তাহলে কি পৌরাণিকভাবে, কি ঐতিহাসিকভাবে বারবার ভারত যখন সংকটাপন্ন হয়েছে, ভারতের যখনই ঊর্জার প্রয়োজন হয়েছে, ওই ধর্মস্থান থেকে সেই ঊর্জা, সেই শক্তি, সেই প্রমিতি, সেই বিশ্বাস আমরা পেয়েছি। সেই বিশ্বাসের কেন্দ্রে, সেই আস্থার কেন্দ্রে, সেই শক্তির কেন্দ্রে যদি এত বড় দেশের প্রধানমন্ত্রী গিয়ে দুটো দিন তার নিজের মতো করে ধ্যান সাধন করেন, তার মধ্যে যারা ষড়যন্ত্র দেখে তারাই সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রকারিণী।